মানুষ জীবনে অনেকভাবেই ব্যর্থ হতে পারে। পরীক্ষায় ভালো না করতে পারা, চাকরি না পাওয়া, ব্যবসায় লোকসান খাওয়া, স্বপ্ন পূরণ না হওয়া, এমনকি সম্পর্কের দিক থেকেও ব্যর্থতা আসতে পারে। কেউ আর্থিকভাবে ভেঙে পড়ে, কেউ মানসিকভাবে ভেঙে যায়। ব্যর্থতা মানেই শুধু টাকা হারানো নয়, বরং আত্মবিশ্বাস, সম্পর্ক আর সম্মান হারানোর মধ্যে দিয়েও মানুষ ব্যর্থতার স্বাদ পায়। আপনি কি লক্ষ্য করেছেন, যখন আপনি সফল থাকেন তখন চারপাশে কত মানুষ থাকে, আর যখন ব্যর্থতা আসে তখন চারপাশটা একেবারে ফাঁকা হয়ে যায়? আজ আমরা সেই কঠিন বাস্তবতা নিয়ে কথা বলব, যেটা প্রায় সবাই অনুভব করে কিন্তু কেউ খোলাখুলি বলতে চায় না। যখন একজন মানুষ জীবন যুদ্ধে হেরে যায়, তখন তার চারপাশের মানুষগুলোর আচরণ আমূল বদলে যায়। যারা একসময় তার সাফল্যের হাততালি দিয়েছিল, তারাই তখন দূরে সরে যায়। পরিবার যারা গর্বের সাথে তার নাম বলতো, তারাই আবার তাকে লজ্জা হিসেবে দেখতে শুরু করে। আত্মীয়রা যারা সবসময় কাছে থাকতো, তাদের কাছে ফোন করলে ফোনটাও পর্যন্ত তারা রিসিভ করে না। প্রতিবেশীরা এমন ভাব করে যেন তারা তাকে কখনো চিনতই না। বন্ধুরা যারা বলতো, এই দোস্ত, সবসময় তোর পাশে আছি, থাকব, তারাও ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। এই অবহেলা আর প্রত্যাখ্যান মানুষের ভেতরে ভীষণ আঘাত করে। ব্যর্থতার চাপ যেটা আগে থেকেই ভারী, তার সঙ্গে একাকিত্ব যোগ হয়ে বোঝাটাকে আরও অসহনীয় করে তোলে। আত্মবিশ্বাস ভেঙে যায়, মনে হয়, আমি কি সত্যিই এতটাই মূল্যহীন? অবসাদ, দুশ্চিন্তা, নিঃসঙ্গতা এগুলো তখন প্রতিদিনের সঙ্গী হয়ে দাঁড়ায়। রাতে ঘুম আসে না, দিনে মনের শান্তি মেলে না। শুধু মানসিক না, ব্যর্থতার প্রভাব অর্থনীতির উপরও পড়ে। পরিচিত নেটওয়ার্ক কমে যায়, নতুন কাজ বা ব্যবসার সুযোগ পাওয়া কঠিন হয়ে পড়ে। আর্থিক সংকট আরও গভীর হয়। তখন ব্যর্থতা থেকে বের হওয়া আরও কঠিন হয়ে পড়ে। সবচেয়ে কষ্টের জায়গা হলো পরিবার। যাদের থেকে সবচেয়ে বেশি আশার আলো থাকে, তারাও অনেক সময় দূরে সরে যায়। কেউ কেউ ব্যর্থ মানুষকে বোঝা মনে করে। দাম্পত্য জীবনে টানাপোড়েন আসে, সন্তানরা লজ্জা পায়, বাবা মা হতাশ হয়ে পড়ে। পারিবারিক আনন্দ, হাসি খুশি সব ধীরে ধীরে হারিয়ে যায়। এখন প্রশ্ন হলো, মানুষ কেন এমন করে? কারো মনে ভয় থাকে ব্যর্থতা যেন ছোঁয়াচে, বেশি কাছে গেলে আবার তারও জীবন ব্যর্থতায় পর্যবসিত হতে পারে। কারো স্বার্থ পুড়িয়ে যায়, তখন সেও হারিয়ে যায়। কিন্তু এখানেই গল্প শেষ নয়। অন্ধকার যত গভীর হোক, আলো একসময় আসবেই। ইতিহাস বলে, যারা বড় বড় সাফল্য পেয়েছে, তারা সবাই জীবনে এক বা একাধিকবার ব্যর্থতার স্বাদ পেয়েছিল।
প্রথমত, মেনে নিন ব্যর্থতাই জীবনের একটা অংশ, এটা লজ্জার নয়, এটা শিক্ষা। দ্বিতীয়ত, আসল মানুষ চিনে নিন, যারা খারাপ সময়ে পাশে থাকে তারাই সত্যিকারের আপনজন। এবং তৃতীয়ত, নিজের প্রতি বিশ্বাস রাখুন, আজকে পড়েছেন, কালকে আবার উঠে দাঁড়াবেন। চতুর্থ, সাহায্য নিতে ভয় পাবেন না। কাউন্সেলিং, সাপোর্ট গ্রুপ এগুলো দুর্বলতা নয়, বরং সাহসের প্রমাণ। পঞ্চমত, ব্যর্থতাকে নতুন শুরু হিসেবে নিন। হয়তো এটা আপনার জন্য নতুন দরজার খুলে যাওয়ার ইঙ্গিত। মনে রাখবেন, সবাই আপনাকে ছেড়ে গেলে তখনই আপনি নিজেকে নতুন করে চিনতে পারবেন। রাত যত অন্ধকারই হোক, সকাল একদিন আসবেই। যদি আপনি এখন ব্যর্থতার সাথে লড়ছেন, জেনে রাখুন আপনি একা নন। আপনার গল্প আমাদের কমেন্টে শেয়ার করুন। হয়তো আপনার অভিজ্ঞতা অন্য কারো জীবনের পথও বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আমার এই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আমরা নিয়মিত এমন ভিডিও নিয়ে আসি যা আপনাকে জীবনের কঠিন সময়গুলো পার হতে সাহায্য করবে। সবশেষে মনে রাখবেন, ব্যর্থতা শেষ নয়, এটি কেবল নতুন শুরুর একটি সিগন্যাল। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।